হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মাত্র পাঁচ মিনিটে ঝটপট নাস্তা রেসিপি আপনাদের জন্য নিয়ে এলাম। চলুন দেখে নেওয়া যাক কীভাবে দারুণ মজার এই রেসিপিটি আমি করেছিলাম। এই রেসিপিটির জন্য আমি নিয়েছিলাম এক প্যাকেট লাচ্ছা সেমাই। লাচ্ছা সেমাইয়ের সাথে একটু রঙিন লাচ্ছা সেমাই আমি মিক্স করে নিয়েছি, তাহলে দেখতে ভালো লাগবে। দিয়েছিলাম একটা ডিম ভেঙে, দিয়ে দিব চিনি, এক কাপের মতো চিনি আমি দিয়েছিলাম। আর দিয়ে দিব গুঁড়া দুধ, গুঁড়া দুধ দিয়ে দিব এক কাপের মতো। এখন সব কিছু ভালোভাবে মেখে নিব। মাখানোর সময় আমার মনে হচ্ছিল মিক্সারটা একটু আঠালো কম হচ্ছে, এই জন্য আমি আর একটা ডিম ভেঙে দিয়েছি। এরপর দিয়ে দিব জাল করা দুধ, হাফ কাপের মতো জাল করা দুধ আমি দিয়েছি। তারপর সবগুলো উপকরণ বেশ ভালো করে মেখে নিব। ভালোভাবে মাখানো হয়ে গেলে এখন আমি একটা কৌটার মুখে একটু সামান্য ঘি লাগিয়ে নিব। ঘি লাগিয়ে নিয়ে এখন আমি সবগুলো নাস্তা এক মাপের বিস্কিটের মতো করে বানিয়ে নিব। সবগুলো এক মাপের করে নিলে দেখতে ভালো লাগবে, এই জন্য আমি সবগুলো একই মাপে করে নিয়েছি। এভাবে করে সবগুলো মুখা মুখার সাহায্যে সবগুলো আমি বানিয়ে নিয়েছি। সবগুলো নাস্তা বানানো হয়ে গেলে সামান্য কিছুক্ষণ রেখে দিব। তারপরে আমি দিয়ে দিব ফ্রাই প্যানে তেল। ফ্রাই প্যানে তেল গরম হয়ে গেলে এখন আমি নাস্তাগুলো দিয়ে দিব আস্তে আস্তে করে। যেহেতু এটা একটা লাচ্ছা সেমাই দিয়ে নাস্তা, সেজন্য অল্প আঁচে ভাজতে হবে। চুলার জাল কমিয়ে রেখে আমি এই নাস্তাটা ভেজে নিব। এক পাশ হয়ে গেলে উল্টিয়ে আর এক পাশ করে দিব। লাল লাল হয়ে আসছে এবং মচমচে হয়ে গেছে। এখন আমি এগুলো নামিয়ে নিব। বাকিগুলোও একই পদ্ধতিতে আমি অল্প আঁচে ভেজে নিব। লাল লাল হয়ে গেলে নামিয়ে নিব। সবগুলো নাস্তা আমার বানানো হয়ে গেছে। তো দারুণ মজার এই নাস্তার রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। আমি একটা ভেঙে দেখাচ্ছি, বেশ মচমচে হয়েছে এবং খেতে অসম্ভব মজা হয়েছে। তো হাতে সময় কম থাকলে ঝটপট এই নাস্তার রেসিপিটি আপনারা বানিয়ে নিতে পারেন এবং বাসায় যে কোনো মেহমান আসলে এটা খাইয়ে মন জয় করে নিতে পারেন। তো আমার এই নাস্তার রেসিপিটি আপনাদের ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আর প্রতিদিনের নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি ভিজিট করতে ভুলবেন না। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটিতে একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নেক্সট ভিডিও নিয়ে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।